শাবনূর ফেরদৌসের ‘প্রেমের জ্বালা’ সিনেমার দারুণ জনপ্রিয় গান ছিল আসসালামু আলাইকুম বিয়াইন সাব। গানটি গেয়েছিলেন খালিদ হাসান মিলু ও কনক চাঁপা। এবার অনুপম মিউজিকের ব্যানারে তৈরি আসসালামু আলাইকুম বিয়াইন সাব টু পয়েন্ট ও নতুন গানটিতে ব্রিজ লাইন হিসেবে ব্যবহার করা হয়েছে আসসালামু আলাইকুম বিয়াইন সাব গানের প্রথম দুই লাইন। সম্প্রতি মুক্তি পাওয়া গানটিতে মডেল হয়েছেন চিত্রনায়িকা আঁচল আঁখি ও সঙ্গীত শিল্পী Syed Omy. সো ভিউয়ার্স, দেখে নেব মিউজিক জোনে আজকের মিউজিক অব the day আসসালামু আলাইকুম বিয়াইন সাব two point O by Omi and Dilshad Nahar Kona.
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
Ferdous ও শাবনূর অভিনীত ‘প্রেমের জ্বালা’ সিনেমার আসসালামু আলাইকুম বিয়াইন সাব গানটি সাত বছর আগে অনুপম মুভি সংস ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছিল। দুই দশকের বেশি সময় পর এবার নতুন আয়োজনে ফিরে এসেছে গানটি। অনুপম মিউজিকের ব্যানারে তৈরি নতুন গানটির শিরোনাম রাখা হয়েছে আসসালামু আলাইকুম বিয়াইন সাব টু পয়েন্ট ও। নতুন আয়োজনে গানটি গেয়েছেন সৈয়দ অমি ও দিলশাদ নাহার কণা। এদিকে নতুন গানটি লিখেছেন স্নেহাশিস ঘোষ, সুর করেছেন সৈয়দ অমি, সঙ্গীতায়োজনে এ এন ফরহাদ। গানটিতে কণ্ঠ দেওয়ার পাশাপাশি মিউজিক ভিডিওতে মডেল হয়েছেন সৈয়দ অমি, সঙ্গে আছেন তার স্ত্রী চিত্রনায়িকা আঁচল আঁখি। গেল চোদ্দ সেপ্টেম্বর অনুপম মিউজিকের ব্যানারে প্রকাশ পেয়েছে গানটি। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।